হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য এই পুরো মার্চ মাস জুড়ে অনেকগুলো চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে। তো এই মার্চ মাসে কোন ফর্ম ফিল আপটা আমি করবো, কোন ফর্ম ফিল আপটা আমি করবো না, এই নিয়ে নানান প্রশ্ন থাকে তোমাদের মাথার মধ্যে। ক্লিয়ার? এবং অনেকে তোমার মাথা খাবার জন্য অনেকে প্রশ্ন করবে, এই শোন না, সব ফর্ম ফিল আপ করে দে যাতে তোমার একটাও চাকরি না হয়। তো এই মার্চ মাসে টোটাল 5টা বড় বড় চাকরির বিজ্ঞপ্তি আমি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার সাথেও একটা আনন্দের খবর আমি দিয়ে দিই, এই 5টা চাকরির মধ্যে কোন চাকরির প্রস্তুতি ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের টাকা পয়সা লাগবে না, আমরা চাই তোমাদের সিলেকশন। ইয়েস, আমরা চাই তোমাদের সিলেকশন। জাস্ট কমেন্ট করো, স্যার আমাকে অমুক এক্সামে প্রিপারেশন ব্যাচ চাই। যে যে কমেন্ট করবে তাকে সেই সেই ব্যাচ দেওয়া হবে। যে কোনো দুটো ব্যাচ তোমরা লিখো, ঠিক আছে? সবগুলো লিখো না, তাহলে আমাদের চাপ হয়ে যাবে। ক্লিয়ার? তো মাথায় রাখার চেষ্টা করো, আমরা চাই তোমাদের সিলেকশন দেখতে, তোমার হাতে সরকারি একটা লেটার দেখতে যে ভাই আমি জয়েন করতে যাচ্ছি চাকরিতে। সো এই পুরো মার্চ মাস জুড়ে কোন কোন চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি চলছে সেগুলো দেখে রাখো, এবং এর আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ক্লিয়ার? আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং যেই পরীক্ষাগুলো বলবো সবগুলো সরকারি চাকরি এবং পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। তাহলে চলো আর কথা বলবো না বেশি, কথা বেশি বাড়াবো না, সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে, মার্চ মাসে টপ 5 গভর্নমেন্ট জব। ক্লিয়ার? চলো, তুমি যে মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করো, তুমি যে উচ্চ মাধ্যমিক পাস হও অবশ্যই আবেদন করো, তুমি যে গ্র্যাজুয়েট পাস হও তুমি আবেদন করো, কারণ তোমাদের সকলের জন্যই কিন্তু এই টপ 5 এর লিস্টে নাম আছে। ঠিক আছে? চলো প্রথমে যেটা দেখো, post office recruitment. Yes, post office recruitment, ডাক বিভাগে ভর্তি। ঠিক আছে? এই পরীক্ষাটা কে নেবে? ইন্ডিয়ান পোস্ট, ঠিক আছে, অফিসে। ক্লিয়ার? কোন কোন পোস্টে আছে? এমটিএস পদে আছে, পোস্টম্যান আছে, মেল গার্ড আছে। টোটাল কত ভ্যাকেন্সি আছে? 48,500। 48,500। সম্পূর্ণ আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে, অনলাইন মোডে সম্পূর্ণ আবেদন করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করবো, লিঙ্ক কোথায় পাবো? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। ক্লিয়ার? চলো এবার দেখো স্যালারি কত হতে চলেছে, 18,000 থেকে 81,000 টাকা স্যালারি। ক্লিয়ার? এবার দেখো বয়স কত হবে, 18 থেকে 40। ওকে, অবশ্যই এসটি এসসিদের জন্য 5 বছর ছাড়, ওবিসিদের জন্য 3 বছর ছাড় দেওয়া আছে। ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে স্যার? জেনারেল এবং ওবিসিদের জন্য 100 টাকা, এসটি এসসি পিডাব্লিউতে কোনো পয়সা লাগছে না। পেমেন্ট তোমাকে করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে? Debit card, credit card online মোডেই তোমাকে পেমেন্ট করতে হবে। ক্লিয়ার? এবার দেখো তোমার এখানে একটা রিটেন এক্সাম হবে।
রিটেন এক্সাম হবে। কোয়ালিফিকেশন কি দরকার, বিভিন্ন পোস্ট আছে, তিনটে পোস্ট দেখালাম, গ্র্যাজুয়েশন সরি এইচএস মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস, ঠিক আছে। কত নাম্বার পেয়েছে না নাম্বার পেয়েছে এটার ওপর ভিত্তি না, ওটা জিডিএস, এটা নয়। ক্লিয়ার? অ্যাপ্লিকেশন তোমার যাতে রিজেক্ট না হয় অবশ্যই পাসপোর্ট সাইজে একটা ফটো, তোমার নিজের হাতে করা একটা সিগনেচার, ঠিক আছে, আধার কার্ডে বোর্ড সাইজে ফটো, এডুকেশন কোয়ালিফিকেশন পুরো সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, যদি এসটি এসসিতে আবেদন করো বা ওবিসিতে আবেদন করো অবশ্যই কাস্ট সার্টিফিকেটে নিয়ে যাবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড। ওকে, চলো অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে কবে? অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে খুব ভালো করে দেখো, সেটা হয়েছে 10ই মার্চ থেকে স্টার্ট হয়েছে এবং অ্যাপ্লিকেশন চলবে কবে? 31শে মার্চ। তোমরা যদি নিজের বাড়ির কাছে চাকরি করতে চাও তাহলে অবশ্যই আবেদন করে দিও, অবশ্যই অতি দ্রুততার সাথে কিন্তু আবেদন করে দিও, ঠিক আছে। এক্সাম প্যাটার্ন কি আছে দেখে রাখো। এক্সাম প্যাটার্ন আছে রিজনিং আছে 25টা কোশ্চেন 25টা মার্কস, ম্যাথ আছে 25টা কোশ্চেন 25টা মার্কস, হিন্দি ল্যাঙ্গুয়েজ পেপার আছে, এটা ইংলিশও আছে, ঠিক আছে, 25টা কোশ্চেন 25টা মার্কস, ইংলিশও আছে, ঠিক আছে, 25টা কোশ্চেন 25টা মার্কস, টোটাল আছে 100টা কোশ্চেন 100টা মার্কস, ঠিক আছে। এই পরীক্ষার প্রিপারেশন চাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই পুরো প্রস্তুতিটা আমরা তোমাদের দিয়ে দেবো, পুরো প্রস্তুতি আমরা তোমাদের দিয়ে দেবো সম্পূর্ণ, তাও আবার ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। আর মেটেরিয়ালস চাই, নোটপত্র চাই, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও, আমরা মেটেরিয়ালসও ফ্রিতে দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। চলো পরবর্তীকালে আছে দেখো এনএইচএম রিক্রুটমেন্ট, ঠিক আছে, ন্যাশনাল হেলথ মিশন রিক্রুটমেন্ট, অনেকগুলো পোস্ট নিয়ে আছে, হেলথ অফিসার আছে, নার্স আছে, ডেটা এন্ট্রি অপারেটর আছে, ফার্মা অ্যাসিস্ট্যান্ট আছে, প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আছে, ব্লক প্রোগ্রাম অফিসার আছে, ঠিক আছে, সোশ্যাল ওয়ার্কার আছে, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটর আছে, হেলথ সুপারভাইজার আছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান আছে, অনেকগুলো পোস্ট আছে। যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই কিন্তু এটার আবেদন কিন্তু করে দিও। ক্লিয়ার? এবার দেখো পোস্ট আছে কত, 8256টা পোস্ট, অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, অনলাইন মোডে আবেদন করতে হবে। স্যালারি কত? 25,000 থেকে 65,000 টাকা। ওকে, দেখো এবার দেখো এজ লিমিট কত বলেছে, 18 থেকে 40। অবশ্যই বয়সের ছাড় আছে, এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় আছে। ক্লিয়ার? এবার দেখো ফিস কত বলেছে? জেনারেল এবং ওবিসিদের জন্য 600 টাকা, এসটি এসসি পিডাব্লিউদের জন্য 400 টাকা ফিস। ওকে, আবেদন করে দিও। এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে একটা রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে। তো যারা এই চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি ফ্রিতে চাইছো অবশ্যই কমেন্ট করো, তোমাকেই ব্যাচ দেবো, কথা দিলাম, তোমাকে ফ্রিতে ব্যাচ দেবো। যারা কমেন্ট করবে তাদেরকে ফ্রিতে ব্যাচ দেবো, ঠিক আছে? চলো এডুকেশন কোয়ালিফিকেশন তো আমি বলেই দিলাম, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট হলেই হবে, বিএসসি নার্সিং থাকতে হবে, যদি থাকে তো হবে, আর পোস্ট বেসিক থাকতে হবে বিএসসি নার্সিং, ঠিক আছে? মাথায় রাখার চেষ্টা করো। এবার দেখো ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো তোমাকে জোগাড় করতে হবে সেটা যে পাসপোর্ট সাইজের photo, signature, Aadhaar card, education certificate, caste certificate, age proof. Okay, চলো ডেট, স্টার্টিং ডেট কবে থেকে শুরু হয়েছে? স্টার্টিং ডেট শুরু হয়েছে 18ই ফেব্রুয়ারি থেকে, শেষ হচ্ছে 19শে মার্চ, ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এই চাকরি পরীক্ষা মেটেরিয়ালস নোটপত্র ফ্রিতে চাই, কমেন্ট করো এই ভিডিওতে এবং এই নাম্বার 9332813134 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, মেটেরিয়ালস ফ্রিতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো পরে দেখো এআই রিক্রুটমেন্ট, ঠিক আছে? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার রিক্রুটমেন্ট মাথায় রাখার চেষ্টা করো। তো পরীক্ষাটা নেবে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, পোস্টের নাম হচ্ছে নন এক্সিকিউটিভ, নন এক্সিকিউটিভ, ঠিক আছে? এবার দেখো দুটো পোস্ট আমরা দেখতে পাবো ভ্যাকেন্সি আছে, একটা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। ওকে, পোস্ট হচ্ছে 206টা পোস্ট, অনলাইন আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল আবেদন করতে পারবে। এয়ারপোর্টের চাকরি মানে ভাই আমি বলে দিই ভালোই স্যালারি, কম স্যালারি না, এয়ারপোর্টের চাকরি মানে ভালোই স্যালারি আছে, ক্লিয়ার? চলো এবার দেখো স্যালারি কত, 31,000 থেকে 1,10,000 টাকা, 31,000 থেকে 1,10,000 টাকা। আবেদন ফিস জেনারেল এবং ওবিসিতে 1000 টাকা, এসটি এসসি পিডাব্লিউতে কোনো পয়সা লাগবে না, পেমেন্ট করতে হবে অনলাইন মোডে। বয়স হতে হবে ম্যাক্সিমাম 30, ক্লিয়ার? এবং বলে দিয়েছে 23/3/2025 অনুসারে 30 হতে হবে, ক্লিয়ার? এবার দেখো সিলেকশন প্রসেস, রিটেন এক্সাম হবে একটা সিবিটি মোডে, সিবিটি মোডে পরীক্ষা হবে, যার টাইম থাকবে 2 ঘন্টা, ঠিক আছে? নো নেগেটিভ মার্কস, ঠিক আছে? নো নেগেটিভ মার্কস বলেই দিয়েছে। কোশ্চেন হবে ইংলিশে। ওকে, দেখো মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক pass, graduate pass, diploma, master degree থাকলে আবেদন আরামসে সুন্দরভাবে করে নিও, ক্লিয়ার? ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো নিয়ে ফর্ম ফিল আপ করো, passport size photo, signature, Aadhaar card, caste certificate, ঠিক আছে, এজ প্রুফ, ঠিক আছে, এডুকেশন সার্টিফিকেট, এগুলো নিয়ে আবেদন করে দিও। লাস্ট ডেট 25শে ফেব্রুয়ারি আবেদন শুরু হয়েছে, 24শে মার্চ এর লাস্ট ডেট। যারা ফর্ম ফিল আপ করতে চাইছো করে দাও, এবং যারা সম্পূর্ণ এটা রিটেন এক্সামের জন্য ব্যাচ চাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ব্যাচ দেবো, ফ্রিতে ব্যাচ দেবো, ক্লিয়ার? চলো PWD recruitment, PWD recruitment, ঠিক আছে, এটা হচ্ছে গ্রুপ ডি লেভেলের, ঠিক আছে, অর্গানাইজেশন পিডব্লিউ ডিপার্টমেন্ট, ঠিক আছে, পোস্ট নেম হচ্ছে গ্রুপ 4, ক্লিয়ার। টোটাল পোস্ট হচ্ছে 52,453, 52,453 পোস্ট। অনলাইন মোডে আবেদন করতে হবে, অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন চলছে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো এজ হতে হবে 18 থেকে 40-এর মধ্যে এজ হতে হবে। অবশ্যই এসটি এসসিদের বয়সে ছাড় আছে 5 বছর, ঠিক আছে, আর ওবিসিদের বয়সে ছাড় আছে 3 বছর, ক্লিয়ার। এবার দেখো ফিস কত হবে, জেনারেল এবং ওবিসিতে আবেদন মূল্য হচ্ছে 600 টাকা, এসটি এসসি পিডাব্লিউ হচ্ছে 400 টাকা, ক্লিয়ার। পেমেন্ট অনলাইন মোডে করতে হবে, net banking, debit card, credit card থেকে পেমেন্ট করতে পারো। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 21শে মার্চ থেকে, ঠিক আছে, এবং অ্যাপ্লিকেশন স্টার্ট মানে চলবে এটা কবে কতদিন, 19শে এপ্রিল পর্যন্ত, 19শে এপ্রিল পর্যন্ত, ক্লিয়ার। যারা আবেদন করতে যাচ্ছে অবশ্যই আবেদন করে দিও, এবং আবেদন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। হয়েছে সিলেকশন প্রসেস, রিটেন একটা এক্সাম হবে, রিটেন এক্সাম, ক্লিয়ার। এবার দেখো তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করে দিও, আর এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমার সাথে রেখো, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমার সাথে থাকতে হবে, ক্লিয়ার, যখন আবেদন তুমি করবে, ক্লিয়ার। এবার দেখো IDBI bank recruitment, IDBI bank new vacancy, পরীক্ষা আইডিবিআই নেবে, junior assistant manager, clear. Post হচ্ছে 650টা, অ্যাপ্লাই অনলাইনে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে, ক্লিয়ার। এবার দেখো পরে যে বিষয়, স্যালারি কত, 6.14 lakhs to 6.50 lakh CTC, clear, তা বুঝতেই পারছো। এজ লিমিট কত, 20 থেকে 25-এর মধ্যে হতে হবে, 20 থেকে 25, আমি বলতে পারি এটা আইডিবিআই পিও হিসাবে, ঠিক আছে, 20 থেকে 25-এর মধ্যে হতে হবে বয়স, ওকে। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস জেনারেল এবং ওবিসিতে 1050 টাকা, এসটি এসসি পিডাব্লিউ 250 টাকা। পেমেন্ট অনলাইন মোডেই করতে হবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমাকে পেমেন্ট করতে হবে। এর একটা পরীক্ষা হবে, সেটা রিটেন এক্সাম। এই পরীক্ষার জন্য সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ চাইলে কমেন্ট লিখো ফ্রি ব্যাচ, ঠিক আছে। আইডিবিআই তোমাকে আমরা ফ্রিতে দেবো সম্পূর্ণ ব্যাচ। দেখো ব্যাংকের পরীক্ষা গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারো, অবশ্যই গ্র্যাজুয়েট হলে আবেদন করে দিও, ঠিক আছে। এবং ফর্ম যাতে রিজেক্ট না হয় তার জন্য অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে রেখো, ক্লিয়ার। এবার দেখো এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় এক্সাম প্যাটার্ন কি আছে? এক্সাম প্যাটার্ন লজিক্যাল রিজনিং আছে, ঠিক আছে, 60টা কোশ্চেন 60টা মার্কস, 40 মিনিট অ্যালটমেন্ট, ঠিক আছে। এবার দেখো ইংলিশ আছে 40টা কোশ্চেন 40টা মার্কস, 20 মিনিট অ্যালটমেন্ট, ঠিক আছে। অ্যাপটিটিউড আছে 40টা কোশ্চেন 40টা মার্কস, 25 মিনিট টাইম। আর জেনারেল ইকোনমি ব্যাংকিং অ্যাওয়ারনেসের প্রশ্ন হবে 60টা কোশ্চেন 60টা মার্কস, 25 মিনিট টাইম। যারা এটা ফ্রি ব্যাচ চাইছে সম্পূর্ণরূপে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে, সাবস্ক্রাইব করে নাও, কারণ যেদিন আমরা ফ্রি ব্যাচ দেবো তার আগের দিন আমরা জানিয়ে দেবো, তোমরা তখনই নিয়ে নিও, কারণ তোমাদের কাছে আগে নোটিফিকেশন পৌঁছাক, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আমাদের রেগুলার, ইয়াস রেগুলার লাইভ ক্লাসে।